দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম।
এ বুলেটে।
আশা করি সবাই ভালো আছেন। ঐতিহ্যবাহী অরণখোলা পশুহাটে অবস্থান করতেছি রোজ মঙ্গলবার। তো আজকের বাজার আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক বন্ধু, ভিডিওর সঙ্গে থাকেন। তো দেখেন আজকের যে বাজারটা খুবই নরম। তো যারা যারা সরজমিনে এসে বাজারে যাচাই করে সংগ্রহ করবেন, আজকে অনেক গরু উঠছে। তো আমি ব্যাপারীদের সঙ্গে আপনাদের আমি কি দাম জানাতেছি। গরু কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন?
বাজার আছে মোটামুটি, খরিদ্দার নাই, আসতেছে।
তো ভাইয়ের কাছে দুটা কোয়ালিটির বাচ্চা ধরছে। তো ওনার কাছে আজকে কয়টা গরু আপনার কাছে আছে?
আমার আছে দুইটা আছে, যে লাল দুইটা।
এই লাল দুটা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধু, আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি দাম। এটা কি জাতের বাচ্চা?
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
অস্ট্রেলিয়ার করস। তো এটা জোড়া কেমন দাম রাখছেন?
জোড়া চাচ্ছি 1,35,000, দাম করছে 1,15,000।
তো জোড়া 1,65,000 দাম চাবা। আপনারা ওনার সাথে কথা বলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। তো হাটে কিভাবে আসবে একটু আপনার ফোন নাম্বারটা দর্শকের মাঝে একটু বলে দেন।
হাটে আসতে গেলে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাট।
আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
01750662261।
তো আপনি মূল্যবান সময় দেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
20 পার হলে ছাড়ি দিব ভাই।
তো দর্শক, আজকে বাজারের এই অবস্থা। যারা আসবেন সরজমিনে চলে আসবেন। বাজারের লোকেশনটা আমি একটু বলে দিলাম, রোজ মঙ্গলবার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।